কয় ইঞ্চি ঢালাই হইতেছে? এক ইঞ্চি। এর নাম কি?
আর আমার নাম কামরুজ্জামান ওয়ার্ক স্ট্যান্ড। হ্যাঁ, আপনার কি প্রবলেম আমাকে?
আচ্ছা, এইখান থেকে মাটি দেওয়ার কথা নেই রাস্তার পাশে।
হ্যাঁ, মাটি মাটি দিবে অবশ্যই, মাটি ছাড়া বিল নেবে না সে। মাটি দেওয়া বিল দেওয়ার আগে তিন ফিট
কয় ফিট কয় ফিট মাটি দেওয়ার কথা? তো তিন ফিট হলে আপনি এখন ঢালাই দিতেছেন, কথা বুঝেন, এই ঢালাই যখন দিবেন গাড়িটার রোলিং চলবে, তখন চাপ করে তো ভেঙে যেতে পারে।
নাই। হুম,
তো এক ফুটা মাটি নাই এখানে।
রোলিং রোলিং তো যাইতেই পারবে না যে এই যে গাছ।
আচ্ছা, মাটিটা কি মাটিটা কি ঢালাই দেওয়ার আগে দেওয়ার নিয়ম নাকি পরে?
হ্যাঁ,
ঢালাই দেওয়ার আগেই মাটি দেওয়ার নিয়ম তো,
না দাঁড়াই তো এই যে এজিং করার আগে দেওয়া উচিত ছিল।
তাহলে সেটা আপনি দেখেন না কেন? আপনি ইঞ্জিনিয়ার হয়ে
এটা আমি এই সাইডের দায়িত্ব না ভাই, আমি আজ পাঠাইছে আসছি, এই মানে আজকে আসছি আমি।
আপনি আপনার দায়িত্বতে পাঠাইছে।
আমি রাজ্জাক সাহেব আর হলো ওজুল্লাহ খান, এই দুজন হলো এই দায়িত্বে।
হুম।
আর আমার আজকে কার্পেটিং এর স্বার্থে তারা অন্য জায়গায় ব্যস্ত, আমার আজকে আসতে বলছে।
আচ্ছা, তাহলে মানে এই এই মাটি এলো তিন ফিট আগেই দেওয়ার নিয়ম।
মাটি দিবে, মাটি না দিয়ে মাটি নিয়ে দিবে, অবশ্যই দিবে। মাটি না দিয়ে সে বিল পোস্ট নিয়ে যায়, কারণ মাটি না দিলে রাস্তা থাকবেই না, রাস্তা তুলে।
আচ্ছা, আমি বলছি কোনটা, যে এই মাটিটা কি আগে দেওয়ার নিয়ম না?
ওই বিলকুলের বাড়ির পাশে
আগে দেওয়ার নিয়ম না আগে?
হ্যাঁ, মাটি তো আপনি রেজিং করার আগে মাটি কাটতে তারপরে রেজিং করার কথা।
আমার বাড়ির সামনে সামনে যে জায়গাটা কি করবো
এনে কি মাটি দেয় নাই? আগে দেয় নাই।
কই মাটি তো করছি, মাটি নাই।
কি করবো?
লাত্তি দেন দি মাটিটা,
এই যে মাটি, এই যে এই যে মাটি, এই যে এই যে মাটি,
এই মাটির মধ্যে ঢালাই দিলে থাকবে না।
এ থাহেনি।
Zero one seven এই যে মুরব্বী রেখন।
এরপরে এই যে ঢালাই দেওয়ার জন্য আসছে, কথা বুঝছেন। এটি হলো চরকুমিরা আদর্শ গ্রাম হয়ে এটা দশ হাজার যাবে, অথচ আজকে ঢালাই চলতেছে। অথচ দেখেন যে এই যে এখানে রাস্তার যে পাশে তিন ইঞ্চি মাটি, তিন ফিট তিন ফিট মাটি দেওয়ার কথা, কিন্তু সেটি নাই। এই যে ইট ভেঙে, ইটের পাশ পর্যন্ত মাটি ভেঙে পড়ে গেছে। এই হলো অবস্থা। আজকে যে ঢালাই চলতেছে এখান দিয়ে, কিন্তু এই রাস্তার পাশে যে তিন ফিট করে মাটি থাকার কথা সেটা নাই। এই যে দেখেন, এই যে মাটি ভাঙা, এটা ঢালাই দেওয়ার পর বৃষ্টি আসলে এই রাস্তা ভেঙে পড়ে যাবে। কার্পেটিং করতে গেলে যখন রোলিং যাবে এখান দিয়ে, তখন তো ইট ভেঙে পড়ে যাবে সাইডে। হুম, তিন ফিট দেওয়ার কথা, কোনো মাটি নাই সাইডে। ঠিক আছে। তারপরে আরেকটা বিষয় হলো যে এই যে আপনার রাস্তার উপরে কাদা মাটি, ঠিক আছে, বালু কাদা কাদা মাটি, এরপর ঢালাই দিলে তো পিএস থাকবে না। শোনেন, আপ ঝাড়ু দিছে, ঝাড়ু দিছে যা, কিন্তু ঝাড়ু দেওয়ার পরও আপনার এটা মাটি রয়ে গেছে। আপনি যেহেতু সদরপুরের ইঞ্জিনিয়ার এবং হ্যাঁ হ্যাঁ আপনি তো অবশ্যই এখানে থাকার কথা, আপনি যেহেতু সদরপুর ইঞ্জিনিয়ার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো।